সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে অঙ্কটি সমাধান করতে যাচ্ছি, একটি নৌকা স্রোতের প্রতিকূলে নয় কিমি ও স্রোতের অনুকূলে আঠারো কিমি যায় তিন ঘন্টায়, নৌকার গতিবেগ ঘন্টায় কত? তো এখানে আমাদের বুঝতে হবে যে নৌকাটি যাচ্ছে স্রোতের প্রতিকূলে নয় কিমি এবং স্রোতের অনুকূলে যাচ্ছে কত? আঠারো কিমি। প্রতিকূলে মানে আমরা বুঝতে পারছি যে স্রোতের বিপরীত দিকে, অনুকূলে মানে স্রোতের দিকে। তাহলে প্রতিকূলে যাচ্ছে সে হচ্ছে নয় কিমি ঘন্টায়, স্রোতের প্রতিকূলে যাচ্ছে হচ্ছে নয় কিমি তিন ঘন্টায়, সরি তিন ঘন্টায়। তাহলে তিন ঘন্টায় আমি শর্টে লিখছি, তিন আওয়ারে যায় হচ্ছে নয় কিমি, তাহলে এক আওয়ারে যাবে সে কত? এত কিমি, তার মানে তিন কিলোমিটার যাবে এক আওয়ারে। আর এটা কি? এটা হচ্ছে আমাদের কোন দিকে যাচ্ছে? স্রোতের প্রতিকূলে, পয়রা ফলা দিব এখানে আমরা, প্রতিকূলে যাচ্ছে। তারপরে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে যাচ্ছে সে আঠারো কিমি, থ্রি আওয়ার্সে যাচ্ছে সে হচ্ছে আঠারো কিমি, আর এক আওয়ারে সে যাবে হচ্ছে তিন দিয়ে যদি আঠারো হচ্ছে আমরা ভাগ করি, তিন ছয় আঠারো, ছয় কিমি। তাহলে এটা আমাদের যাচ্ছে, এটা প্রতিকূলে, এটা হচ্ছে অনুকূলে, অনুকূলে গেলে অ দিব, অ। তো এখন আমরা দেখতে পাচ্ছি তাহলে এটা এক ঘন্টায় কিন্তু আমরা বের করেছি অনুকূল এবং প্রতিকূল। তাহলে টোটাল যাচ্ছে সে দুই ঘন্টা, একবার অনুকূলে একবার প্রতিকূলে, তাহলে তিন যোগ সিক্স তাহলে হয় হচ্ছে নয় কিমি। তো দুই ঘন্টায় যাচ্ছে সে নয় কিমি। আমাদের বের করতে বলছে কি নৌকার গতিবেগ ঘন্টায়, মানে কি এক ঘন্টায়, তাহলে এক আওয়ারে সে যাবে কত? নয় বাই দুই কিলোমিটার। তাহলে নয় বাই দুই যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, চার দোকানে আট হয়, এখানে এক পাবো, এখানে একটা দশমিক যদি দেই তাহলে এখানে শূন্য আসবে, তাহলে পাঁচ দোকানে দশ, তাহলে এটার অ্যান্সার হবে four point five, four point five হচ্ছে hours, four point five hours না ফোর পয়েন্ট ফাইভ কত, এখানে কি চেয়েছে ঘন্টায় কত, নৌকার গতিবেগ ঘন্টায় কত, গতিবেগ চেয়েছে, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, এক ঘন্টায় সে যাবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, অনুকূল এবং প্রতিকূল সহ। এটা আমাদের অ্যান্সার।